আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলামিন ট্রেডার্স থেকে। খুব সুন্দর কিছু ফাল্গুন স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির গ্রাউন্ড দেখাবো, গ্রাউন্ড থ্রি পিস এগুলো, ঠিক আছে? একদম ফুল রেডি আনারকলি গ্রাউন্ডের ভিতরে পাবেন, ইন্ডিয়ান জয়পুরি ফ্যাব্রিকের ভিতরে, তাই না? একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিব, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে তাদের স্টক, এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কাস্টমাইজ করা থাকবে, তাই না? কুর্তি আছে, থ্রি পিস আছে, গ্রাউন্ড আছে, সবই কিন্তু পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি কিভাবে আসবেন। আলামিন ট্রেডার্স, শপ নং চার বাই বাহাত্তর, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখে দেন, প্রাইসটা বলে দেন। আচ্ছা, এটা হচ্ছে নেক পোর্শনটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা, হাতায় রিবন করা পাচ্ছেন, আর পুরো প্যানেলে কিন্তু রিবন করা আছে, অনেক বেশি ঘের, তাই না? ওনাটা দেখাই ভাইয়া। আচ্ছা, প্যান্টটা দেখাই, এটা হচ্ছে প্যান কার্ড।
জি, কলি করা আছে।
আচ্ছা, কলি করা আছে, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের গ্যারান্টি আছে, Hundred percent guarantee.
জি, hundred percent guarantee রঙ।
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে। কালার আছে টোটাল তিনটা, বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ, মানে স্মল থেকে বিগ সাইজ। আচ্ছা, এটার সালোয়ারটা কিন্তু ম্যাচিং থাকবে, ওকে, এই যে দেখেন সেম।
ম্যাচিং সেম।
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এটার পেস্ট কালারটা। প্রাইস কত করে নিচ্ছেন?
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
ষোলোশো পঞ্চাশ টাকা ওনলি। এগুলো রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। ওকে, নেক্সট ওয়ান দেখি। এটা ওড়না, এটা হচ্ছে সালোয়ার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু গ্রাউন্ড দেখাবো। এটা হচ্ছে এক কাপড়ে, মানে এটা কলি ছাড়া, এটাও কলি করা আছে।
কলি করা। জি, এটা আনারকলি প্লাস কলি করা।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে, নেক পোর্শনে কাজ করা হবে, চমৎকার একটা কালেকশন। আর এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার, এটাও কিন্তু প্যানেল করা আছে। এগুলো সবগুলো ওড়না পাঁচ হাতের হবে, একদম নামাজি ওড়না। এটা কিন্তু ওড়নাটা জিগজ্যাগ প্রিন্টের ভিতরে পাবেন। প্রাইস কত এটার?
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
এটাও ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, কালার কয়টা আছে?
এটা লাভ হতো একটু
একটাই। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কলকা প্রিন্টের ভিতরে ফাল্গুন ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে রিবন করা আছে, একদম পিওর কটন। এগুলো রং কষের hundred percent Guarantee.
hundred percent guarantee.
এই যে এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু বাটন করা।
বাটাম
যারা হচ্ছে নতুন মা আছেন তাদের জন্য বেস্ট একটা ডিজাইন কিন্তু, দেখতেই পাচ্ছেন পুরো প্যানেলে জিগজ্যাগ প্রিন্ট করা থাকবে। আর এটা প্যান্টটা দেখায় কন্ট্রাস্টে থাকবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে থাকবে, জয়পুরি কটন, তাই না?
জি
এই হচ্ছে ওড়না, এটাও থাকবে সেম প্রাইস।
জি
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, কালার আছে, এই যেগুলো কিন্তু কালার এবং প্রিন্ট সবগুলো চেঞ্জ হবে। এই যে, আর এগুলো এত পরিমাণে ফ্যাব্রিক লাগছে, দেখা যায় যে দুই তিনটা থ্রি পিসের কাপড় লাগছে, বলতে গেলে দুইটা থ্রি পিসের কাপড় লাগছে, ঠিক আছে?
সেম প্যাটার্ন।
প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। সবগুলো ড্রেসের ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতের হবে, এক পিসও নিতে পারবেন সারা বাংলাদেশে। যেহেতু এটা রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরও কমবে। আর ভাইরা কিন্তু মূলত হোলসেলার, তো আপনাদের সুবিধার্থে রিটেল প্রাইসটা বলে দিচ্ছে আর কি। এটা দেখেন, এটা প্যারট গ্রিন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম।
সেম।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না।
সালোয়ারটা, এটা ওড়না। একটা দিন অনেক সুন্দর।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সেম প্রাইস। ওয়াও, এটা খুবই নাইস একটা ড্রেস কিন্তু, সবগুলো কালেকশন সুন্দর। সালোয়ার না দেখাই ভিউয়ার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just delivery charge আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। এই যে এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু, প্রাইস সেম।
সেম।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একদম কাঁচা হলুদের ভিতরে, মানে বসন্তের জন্য বেস্ট, বসন্ত এসে গেছে, ঠিক আছে, একদম বেস্ট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার। পায়জামা।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, একদম হচ্ছে আপুদের পছন্দের কিছু কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি।
এইটা আরেকটা সুন্দর, ওয়াও।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও ষোলোশো পঞ্চাশ।
জি,
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ওকে। আচ্ছা, এটার ভিতর আরও কালার আছে ভিউয়ার্স, সব থেকে পপুলার অ্যান্ড হিট হচ্ছে এই যে এই ডিজাইনগুলো।
এটা লাসন কালার।
প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে, হোলসেল নিলে আরও কমবে। সালোয়ার না সেম। এটা হচ্ছে সালোয়ারটা প্যান কার্টের ভিতরে।
এটা সালোয়ারটা প্যান কার্ড কলি করা আছে।
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আটচল্লিশ।
আচ্ছা, আটচল্লিশ, ছত্রিশ থেকে আটচল্লিশ, এ হচ্ছে ওড়না। আচ্ছা, তো নেক্সট অন দেখাই ভাইয়া। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো, বাট গ্রাউন্ডেরই টু পিসগুলো শর্ট প্যাটার্নে থাকবে, তাই না?
জি,
সেমি লং টাইপের আর কি, সেমি লং গ্রাউন্ড এগুলো। আর এটা হচ্ছে এটার পায়জামাটা, এটা কিন্তু গ্রাউন্ড অ্যান্ড হচ্ছে পায়জামা পাবেন টু পিসগুলো। প্রাইস কত করে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার আছে তাই না?
জি,
অনেকগুলো কালার আছে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন।
সালোয়ার।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো পিওর কটন, রং কষের গ্যারান্টি। আর এগুলো কিন্তু ফ্রন্ট সাইডে জিপার আছে, যারা নতুন মাদার আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন, ঠিক আছে?
হুম, এগুলো সালোয়ার
এটা হবে প্যান্টটা, প্রাইস সেম। এটার ভিতর আরও অনেকগুলো প্রিন্ট আছে ভিউয়ার, সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
এক হাজার পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা প্যান্ট, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট। এগুলো পিওর কটন জয়পুরি, মানে তাদের কাপড় কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম, এই জন্য কস্টিং খরচও বেশি, আবার হচ্ছে তাদের সব মিলিয়ে দেখা যায় যে প্রাইসটা একটু হাই, বাট কোয়ালিটির দিক থেকে একশোতে একশো চাইলে অনায়াসে নিয়ে নেবেন। এটা একটা কালার, সেম প্রাইস।
জি,
তাদের সেলাই ফিনিশিংও কিন্তু প্রিমিয়াম পাবেন আপনারা, মনে হবে যে একদম অর্ডারি প্রোডাক্ট, মানে আপনারা অর্ডার করে বানাইছেন এরকমের আর কি। এটা ল্যাভেন্ডার কালার থাকবে, এটাও ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ দেওয়া যাবে। এছাড়াও আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে ভাইদেরকে বলবেন কাস্টমাইজ করে দেবে, ঠিক আছে।
লাস্ট ওয়ান কালার এটা
এটা হচ্ছে last on colour, olive colour, এটা খুবই সুন্দর।
অনেক সুন্দর।
ওকে, প্রাইস সেম। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেই। তো এগুলোর জন্য ভিজিট করবেন আলামিন ট্রেডার্স। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।